বলতে বলতে রমাদান মাস প্রায় শেষের দিকে। যেভাবে আমাদের রোজা রাখার দরকার ছিল সেভাবে আসলে আমরা রোজা রাখতে পারি নাই। যেইভাবে রমাদান মাসে সাহরি খাওয়ার দরকার ছিল সেইভাবে আমরা সাহরি করতে পারি নাই। যেভাবে আমাদের ইফতারি করার দরকার ছিল সেইভাবে আমরা ইফতারি করতে পারি নাই। যেভাবে কিয়ামুল লাইল করা দরকার ছিল সেইভাবে আমরা কিয়ামুল লাইল করতে পারি নাই। যেমনিভাবে রমাদান মাসে আমাদের জবানকে হেফাজত করা দরকার ছিল সেইভাবে জবানকে হেফাজত করতে পারি নাই। যেমনিভাবে আমাদের চোখকে রমাদান মাসে হেফাজত করা দরকার ছিল, যেভাবে চোখকে হেফাজত করলে আল্লাহ পাকে সন্তুষ্টি অর্জন করা যায়, সেভাবে আমরা আমাদের চোখকে হেফাজত করতে পারি নাই। আমরা আমাদের কর্ণকে হেফাজত করতে পারি নাই। আমাদের হাতকে সংযত করতে পারি নাই। আমাদের পাকে সংযত করতে পারি নাই। যেভাবে রমাদানটাকে পালন করা দরকার ছিল, আল্লাহ পাকের হুকুম যেভাবে করার কথা ছিল সেভাবে আমরা করতে পারি নাই। বলতে বলতে আজ রমাদান প্রায় আমাদের কাছ থেকে বিদায়ের পথে। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন এই রমাদান মাসে আমাদেরকে ক্ষমা করে দেন। একটি মাস আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে এক মাস এই রমাদান নামক মেহমানকে আমাদের কাছে পাঠিয়েছেন মেহমান হিসাবে। আমরা সেভাবে মেহমানকে কদর করতে পারি নাই। যেভাবে মেহমানকে কদর করা দরকার ছিল, যেভাবে মেহমানকে আপ্যায়ন করা দরকার ছিল, সেভাবে আসলে আমরা মেহমানকে কদর করতে পারি নাই, আপ্যায়ন করতে পারি নাই। আজ মেহমান বিদায়ের পথে। জানি না কার আজ এই রমাদান মাস আপনার আমার জীবনের শেষ রমাদান হতে পারে। দুই হাজার ছাব্বিশ সালে রমাদান মাস আপনার আমার কপালে নাও থাকতে পারে। এটাই আপনার আমার জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে। এমন অনেক আছে যারা গত বছর রমাদান মাস কাটিয়েছেন, রোজা রেখেছেন, তারা এই বছর রাখতে পারে নাই। এ বছর তারা তাদের হায়াত ছিল না। ঠিক তদ্রূপ আগামী বছর আপনার আমার হায়াত থাকবে কিনা জানি না, পাবো কিনা জানি না। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তুমি যেহেতু দয়া করে মায়া করে ভালোবেসে আমাদেরকে রমাদান মাস দিয়েছ, অতএব এই রমাদান মাসে আপনি আমাকে আমাদেরকে ক্ষমা করে দিন। আমিন।